সম্পর্কে বেসিক আলোচনা করব। তো এনাফের সম্পর্ক ভার্বের সাথে আছে, অ্যাডভার্বের সাথে আছে, আবার অ্যাডজেক্টিভের সাথেও আছে। তো বন্ধুরা, প্রথম কথা হলো এনাফ যদি নাউনের সাথে ব্যবহার হয় সেক্ষেত্রে এনাফ নাউনের আগে বসবে। তো আমরা we have time enough বলতে পারবো না, আমাদের বলতে হবে we have enough time. আর যদি এনাফ অ্যাডজেক্টিভের সাথে ব্যবহৃত হয় সেক্ষেত্রে এনাফ অ্যাডজেক্টিভের পরে চলে যাবে। দেখো, he is smart enough বলতে পারবো না, he is enough smart. আর দ্বিতীয় কথা হলো এনাফ যদি নাউনের সাথে ব্যবহৃত হয় সেক্ষেত্রে এই দেখো এখানে টাইম এটা কি নাউন, এই নাউনের আগে এনাফ ব্যবহৃত হয়ে টাইমকে মডিফাই করেছে যে we have enough time, আমাদের সময় আছে। কিরকম সময় আছে? যথেষ্ট সময় আছে। তাহলে এক্ষেত্রে এনাফ অ্যাডজেক্টিভ। আর যদি এনাফ অ্যাডজেক্টিভের সাথে ব্যবহৃত হয় সেক্ষেত্রে এনাফ অ্যাডজেক্টিভের পরে বসে এই অ্যাডজেক্টিভকে মডিফাই করে, তাহলে এক্ষেত্রে এনাফ অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়। আবার দেখো, he run fast enough, সে হাঁটে, কেমন হাঁটে? দ্রুত হাঁটে। তাহলে এখানে ফাস্ট এটা অ্যাডভার্ব, কেমন দ্রুত হাঁটে? এনাফ দ্রুত হাঁটে, তাহলে এটাও অ্যাডভার্ব এখানে। তাহলে অ্যাডভার্বের পরে বসে এনাফ এই ফাস্ট অ্যাডভার্বকে মডিফাই করে, তাহলে অ্যাডভার্বের পরে বসেও এনাফ অ্যাডভার্বকে মডিফাই করতে পারে।